নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ তোমাদের জন্য জিওগ্রাফির একটি দুর্দান্ত বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। এই বইটি তোমাদের WBCS এবং স্কুল সার্ভিস কমিশনের SLST জিওগ্রাফির জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো দুটি ক্যান্ডিডেট অর্থাৎ দুরকম ক্যান্ডিডেটই এটা ইউজ করতে পারো এই বইটিকে, WBCS এর পরীক্ষার্থী হয়ে থাকলে বা স্কুল সার্ভিসের SLST পরীক্ষার্থী হয়ে থাকলে। বইটির মধ্যে কি কি রয়েছে ডিটেলসে আমরা ভিডিও করব, তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। বাংলা ও ইংরেজি ভার্সন এমসিকিউ একত্রে পনেরো হাজার প্লাস এমসিকিউ, সম্পূর্ণ নবরূপে নতুন সিলেবাস অনুসারে রচিত বর্ণপরিচয় ভূগোল গবেষণামূলক এই বইটি নতুন সিলেবাস অনুসারে রচিত। WBCS পশ্চিমবঙ্গ, ভারত ও বিশ্বের ভূগোল, রেল, এসএসসি, স্কুল সার্ভিস ও অন্যান্য পরীক্ষার জন্য অপরিহার্য এই গ্রন্থটি। সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার এবং এটি বর্ণপরিচয় পাবলিকেশনের বই। তো এই বইটি তোমরা দেখতে পাচ্ছ বেশ অনেকটাই কিন্তু প্রচুর পেজ সংখ্যা রয়েছে এই বইটির মধ্যে, এবং বইটির এমআরপি কত আমরা দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ সপ্তম পরিমার্জিত সংস্করণ, এটি পাঁচই জুন দু হাজার পঁচিশ, একদম লেটেস্ট এডিশনের বই। বইটির এমআরপি রয়েছে নশো উনপঞ্চাশ টাকা, কিন্তু এই বইটি তোমরা ছশো পাঁচ টাকায় পেয়ে যাবে, অর্থাৎ প্রচুর ডিসকাউন্টে বইটি তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। সরাসরি তোমরা প্রকাশনীকে হোয়াটসঅ্যাপ করতে পারো, বর্ণপরিচয় পাবলিকেশনের হোয়াটসঅ্যাপ নম্বর আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে হোয়াটসঅ্যাপ করে তাদের থেকে যদি বইটি তোমরা পারচেস করো তাহলে বাড়িতে পৌঁছে যাবে ছশো পাঁচ টাকার বিনিময়ে। ঠিক আছে, অনেকটা ডিসকাউন্টে তোমরা বইটি পেয়ে যাবে। তো এখানে তোমরা কন্টেন্ট কী কী রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই বইটি তোমাদের WBCS স্কুল সার্ভিস প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বই। এখানে তোমরা দেখতে পারবে পশ্চিমবঙ্গের ভূগোল, তার আন্ডারে তোমরা দেখতে পারবে পশ্চিমবঙ্গের জেলা বিভাজন, সংযুক্তি, পশ্চিমবঙ্গের বর্তমান পাঁচটি প্রশাসনিক বিভাগ, মিনি ইউরোপ, যৌথ অরণ্য সংরক্ষণ, তারপরে গম চাষ বন্ধ, ছিটমহল সমস্যা, তিন বিঘা করিডর। তো এগুলো তোমরা সাব টপিকগুলো দেখতে পারবে। তারপর পশ্চিমবঙ্গের জেলাগুলির পরিচয় এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, এখানে প্রত্যেকটা জেলা সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে, যেগুলো তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রেও কিন্তু প্রচুর হেল্প করবে। তারপর পশ্চিমবঙ্গের অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর। তারপর তোমরা এখানে দেখতে পারবে ভারতবর্ষের অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বর্ণনা, ঠিক আছে, এখানে প্রত্যেকটা রাজ্য সম্পর্কে তোমাদের বর্ণনা রয়েছে। ভারতের ভূগোল, তার আন্ডারে সাব টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা SLST অ্যাপ্লাই করছো, বর্তমানে অ্যাপ্লাই চলছে, SLST জিওগ্রাফির জন্য এই বইটি অবশ্যই তোমরা নিতে পারো। এছাড়াও WBCS এর জন্য এই বইটি তোমরা কিনতে পারো। এবং তারপর তোমরা দেখতে পারবে যে বিভিন্ন পরীক্ষা আসা অধ্যায় ভিত্তিক বাংলা এমসিকিউ প্রশ্নোত্তর, বিভিন্ন পরীক্ষায় আসা অধ্যায়ভিত্তিক ইংরেজি এমসিকিউ প্রশ্নোত্তর, অধ্যায়ভিত্তিক ইংরেজি ইংরেজি এমসিকিউ প্রশ্নোত্তর যেগুলো আসতে পারে, ঠিক আছে, এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আসা প্রশ্নোত্তর এবং যেগুলো আসতে পারে সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। পরিবেশ ও ভূগোল, যার মধ্যে তোমরা দেখতে পারবে পরিবেশ সম্মেলন, বিভিন্ন বন্যপ্রাণীর পরিচয়, গ্রেটা থুনবার্গ, সেলিম আলী, সুন্দরলাল বহুগুণা ও চিপকো আন্দোলন, ঠিক আছে। তো সাব টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর ইনফরমেশন রয়েছে বইটির মধ্যে। পরিবেশ ও বাংলা এমসিকিউ প্রশ্নোত্তর, পরিবেশ ও ইংরেজি অধ্যায় ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর, প্রাকৃতিক ভূগোল, যার মধ্যে পৃথিবীর গ্রহ সম্পর্কিত কিছু তথ্য রয়েছে, পৃথিবীর আকৃতি ও আয়তন, তারপর বায়ুমণ্ডল, পৃথিবীর কয়েকটি স্থানীয় বায়ুপ্রবাহ, মেঘেদের পরিচয়, শিলা, সমুদ্রতল ও সমুদ্র স্রোত, মালভূমি, সমভূমি, পর্বত, হিমবাহ কার্য এবং তারপর বিশ্বের ভূগোল তোমরা দেখতে পারবে। এখানে ভূমিকম্প, রিক্টার স্কেল, ভারত ও প্রতিবেশী রাষ্ট্রসমূহ, আফ্রিকা ও আমেরিকা, আগ্নেয়গিরি, বিষুবরেখার উপর অবস্থিত দেশসমূহ, বিভিন্ন সীমারেখা। তো তোমরা সাব টপিকগুলো দেখতে পাচ্ছ। তারপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্র্যাকটিস সেট, WBCS এর প্রিলি এবং মেন বিগত বছরের প্রশ্নোত্তর, রেলের পরীক্ষায় আসা অধ্যায়ভিত্তিক বিগত বছরের প্রশ্নোত্তর। তো এক হাজার চৌষট্টিটা পেজ এই বইয়ের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের ভূগোল থেকে শুরু করা হয়েছে বইটি। তো তোমরা দেখতে পারবে যে কি সুন্দরভাবে ইনফরমেশনগুলো সাজানো রয়েছে বইটির মধ্যে। পশ্চিমবঙ্গের জেলা বিভাজন ও সংযুক্তি, তার মধ্যে ডিটেলসে দেওয়া রয়েছে কোন জেলা কোন সালে আত্মপ্রকাশ করে, কত তারিখে আত্মপ্রকাশ করে, ম্যাপের ইউজ করা রয়েছে, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূগোলের ক্ষেত্রে। মিনি ইউরোপ, তারপর জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, ঠিক আছে। এখানে বিভিন্ন জায়গায় টেবিলের আকার কিন্তু টেবিলের ব্যবহার করা রয়েছে এবং জায়গায় জায়গায় কিন্তু ম্যাপের ইউজ করা হয়েছে, ঠিক আছে। তোমরা এই বইয়ের মধ্যে থিওরি পাবে, তার সাথে প্রচুর এমসিকিউ পাবে। পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ রাজ্য, সড়ক সমূহ, এখানে তোমরা দেখতে পাচ্ছ আবারও ম্যাপের ব্যবহার করা হয়েছে এবং এখানে পশ্চিমবঙ্গের জেলার তালিকা দেওয়া রয়েছে। এখানে তোমরা প্রথম চ্যাপ্টার, তার উপরে কিন্তু এমসিকিউ পেয়ে যাচ্ছ এবং এমসিকিউর সাথে সাথে কিন্তু তোমাদের বোল্ড করে অ্যান্সারটা হাইলাইট করা রয়েছে, যাতে তোমাদের আর পেজ উল্টিয়ে সময় না সময় নষ্ট না করতে হয়। এখানে তোমরা একশো দুখানা এমসিকিউ পাবে। তা পশ্চিমবঙ্গের জেলাসমূহ, এখানে প্রত্যেকটা জেলা সম্পর্কে, এখানে আলিপুরদুয়ার থেকে শুরু করা হয়েছে, তেইশটি জেলায় পরিচয়, ঠিক আছে। আলিপুরদুয়ার জেলা সম্পর্কে, তারপর হাওড়া জেলা সম্পর্কে, প্রত্যেকটা জেলা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে এবং তারপর তার ওয়ান লাইনার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এক কথা, একটি বই কিনলে তোমাদের প্রত্যেকটা জিনিস কভার হয়ে যাচ্ছে।
এখানে তোমরা দেখতে পারবে পরিবেশ, এনভায়রনমেন্ট, ঠিক আছে, যার মধ্যে পরিবেশ সম্পর্কে বিস্তারিত দেওয়া রয়েছে। তারপর ভূপাল গ্যাস দুর্ঘটনা রয়েছে, ঠিক আছে। তারপর পশ্চিমবঙ্গ সরকার, এখানে তোমরা দেখতে পারবে বসুন্ধরা সম্মেলন, এজেন্ডা টোয়েন্টি ওয়ান, রামসর সম্মেলন, ঠিক আছে, স্টকহোম সামিট, চিপকো আন্দোলন জনক ও হিমালয়ের রক্ষক সুন্দর লাল বহুগুণা, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ইনফরমেশন এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। ভারতের বিভিন্ন ম্যানগ্রোভ বনভূমি, এখানে তুমি দেখতে পারবে যে ভারতের উল্লেখযোগ্য রাজ্যভিত্তিক জাতীয় উদ্যানগুলো, যেমন বর্তমানে একশো ছয়টি রয়েছে দুশো পঁচিশ এপ্রিল পর্যন্ত, যার মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোট ছটি ন্যাশনাল পার্ক রয়েছে জাতীয় উদ্যান, তার লিস্টগুলো এখানে দেওয়া রয়েছে। জম্মু কাশ্মীরে রয়েছে চারটি, রাজস্থানে রয়েছে পাঁচটি, যার আন্ডারে সারিস্কা, তারপর রণথম্বর ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তো এগুলো ডিটেলসটা দেওয়া রয়েছে, এত সুন্দরভাবে কোনো বই আমি দেখিনি এত সুন্দরভাবে দিতে। মধ্যপ্রদেশ মোট এগারোটি, Bandhavgarh national park, Fazil national park, Indira Priyadarshini Pench national park, Kanha national park, এগুলো মধ্যপ্রদেশে অবস্থিত। এগুলো তোমাদের যে কোনো পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো এবার প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ন্যাশনাল পার্কগুলো তোমরা কভার করতে পারবে এইভাবে। এটা তো আমি জাস্ট এই বইয়ের একটা পার্ট দেখালাম মাত্র, এরকম তোমরা পুরো সিলেবাস এই বই থেকে কভার করতে পারবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, পেজ কোয়ালিটিও খুব ভালো রয়েছে এবং এখানে তোমরা প্রিন্টিং কোয়ালিটিও খুব ভালো রয়েছে, প্রচুর এমসিকিউ পাবে, ওয়ান লাইনার পাবে, থিওরি পাবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারবে WBCS এর প্রিভিয়াস এর প্রশ্নটা কীভাবে দেওয়া রয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে তোমরা দেখতে পারবে WBCS প্রিলি দু হাজার আঠারো সালের প্রশ্ন, তারপর তারপর তোমরা দেখতে পারবে WBCS মেন দু হাজার আঠারো সালের প্রশ্ন, অর্থাৎ একসাথেই প্রিলির প্রশ্নও রয়েছে যেই সালের সেই সালের মেনের প্রশ্ন কভার করা রয়েছে, অর্থাৎ একটা বইয়ের মধ্যে তোমরা প্রিলি মেন দুটি প্রশ্ন একসাথে কভার করতে পারছো। WBCS প্রিলি দু হাজার উনিশ সালের প্রশ্ন তোমরা দেখতে পারবে এবং তারপরেই কিন্তু পঁচিশটা প্রশ্ন হয়ে গেল WBCS মেন দু হাজার উনিশ সালের Geography থেকে আসা প্রশ্ন, এবং তারপরেই কিন্তু অ্যান্সার কিও তোমরা পেয়ে যাচ্ছ। তো WBCS প্রিলি মেন দুটারই প্রিভিয়াস ইয়ার তোমরা কভার করতে পারছো। তারপর WBCS প্রিলি দু হাজার কুড়ি প্রিলির প্রশ্ন, তারপর WBCS মেন দু হাজার কুড়ি প্রিলিমিনারির প্রশ্ন।
তো এক কথা অনবদ্য একটি বই। এছাড়াও বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের বই রয়েছে, অধ্যায় ভিত্তিক এমসিকিউ রয়েছে, ঠিক আছে। তো এতটা তোমরা দেখতে পাচ্ছ বইটি এতটা মোটা বই, তো যেখানে প্রত্যেকটা পেজের যদি রিভিউ করি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা বুঝে নিলে বইটির মধ্যে কেমন কী দেওয়া রয়েছে। দুর্দান্ত একটি বই রয়েছে তোমাদের জন্য। জগন্নাথ জানা স্যারের প্রত্যেকটা বই কিন্তু তথ্য সমৃদ্ধ বই হয়। তো বইটি তোমরা বর্ণপরিচয় পাবলিকেশন থেকে অর্ডার করতে পারো। নশো নব্বই টাকার বিনিময়ে তোমরা ছশো পাঁচ টাকায় বইটি বাড়িতে পেয়ে যাবে, ঠিক আছে। নশো উনপঞ্চাশ টাকার বিনিময়ে, মূল্য রয়েছে নশো উনপঞ্চাশ, এর বদলে তোমরা মাত্র ছশো পাঁচ টাকায় বাড়িতে বইটি পেয়ে যাবে বর্ণপরিচয় প্রকাশনীর হোয়াটসঅ্যাপ নম্বরে যদি অর্ডার করতে পারো, ঠিক আছে। এটা WBCS স্কুল সার্ভিস প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি বই। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।